বন্ধু, ওই আমার চট্টগ্রামের বাবারা, আল্লাহর অলির দরবারে কেন যাবেন?
ওই আমার বাবারা, আল্লাহর অলির দরবারে কেন যাবেন?
আল্লাহর অলির দরবারে গেলে লাভ কি, না গেলে লস কি?
আল্লাহর অলির দরবারে গেলে লাভ কি, না গেলে লস কি?
আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষেরা রে,
আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষেরা,
আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে পছন্দ করে বানাইছি, বড় সুন্দর করে বানাইছি, এমন সুন্দর করে বানাইছি,
আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে পছন্দ করে বানাইছি, বড় সুন্দর করে বানাইছি, এমন সুন্দর করে বানাইছি,
এমন সুন্দর করে তোদেরকে তৈয়ার করেছি, এমন সুন্দর করে চেহারা গঠন করেছি, এমন সুন্দর করে হাত গঠন করেছি।
এমন সুন্দর করে তোদেরকে তৈরি করেছি, এমন সুন্দর করে চেহারা গঠন করেছি, এমন সুন্দর করে হাত করেছি।
দুনিয়ার মানুষেরা রে,
দুনিয়ার মানুষেরা,
আমি আল্লাহ চারটা জায়গার কসম খায়া কইলাম, আমি তোরে যে সুন্দর বানাইছি, আমি আল্লাহ এই রকম সুন্দর কোন জাতিরে আমি আল্লাহ দেই নাই।
আমি আল্লাহ চারটা জায়গার কসম খায়া কইলাম, তোরে যে সুন্দর বানাইছি, আমি আল্লাহ এইরকম সুন্দর জাতিরে আমি আল্লাহ।
তিনি লিখেছেন, পাষাণ মন আমার, আমি কালামটা বলতেছি,
তিনি লিখেছেন, পাষাণ মন আমার, আমি কালামটা বলতেছি,
পাষাণ মন আমার আর সাইরো না আউলি আর দরবার, পাষাণ মন আমার আর সাইরো না।
পাষাণ মন আমার সাইরো না আউলি দরবার, পাষাণ মন আমার সাইরো না।
দৌলত বাড়ির হযরত কিবলা আজকের থেকে দেড়শো বছর আগে তিনি বাবের দেশের মধ্যে লিখেছেন, পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার।
দৌলত বাড়ির হযরত কিবলা আজকের থেকে দেড়শো বছর আগে তিনি বাবের দেশের মধ্যে লিখেছেন, পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার।
আল্লাহর অলির কথা তিনি লিখেছেন, মনকে তিনি বলেছেন, ও মন,
আল্লাহর অলির কথা তিনি লিখেছেন, মনকে তিনি বলেছেন, ও মন,
তুমি এত পাষাণ, তুমি আউলিয়ার দরবার চারো সাইরো না।
তুমি এত পাষাণ, তুমি আউলিয়ার দরবার সাইরো না।
কারণ আউলিয়ার দরবার এমন একটা জায়গা, আউলিয়ার দরবারে খোদার রহমত দিন নয়, রাত নয়, মিনিট নয়, সেকেন্ড নয়, ঘন্টা নয়, প্রতিফলক নয়, একটা জাররা পরিমাণ সময়ও গ্যাপ থাকে না।
আউলিয়ার দরবার এমন একটা জায়গা, আউলিয়ার দরবারে খোদার রহমত দিন নয়, রাত নয়, মিনিট নয়, সেকেন্ড নয়, প্রতিফলক নয়, একটা যার্রা পরিমাণ সময় থাকে না।
আউলিয়ার দরবারে কন্টিনিউ রহমত আল্লাহ পাকের নাজিল হতে থাকে।
আউলিয়ার দরবারে কন্টিনিউ রহমত আল্লাহ পাকের হতে থাকে।
একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে সুবহানাল্লাহ।
তিনি বলেছেন, পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার।
তিনি বলেছেন, পাষাণ মন আমার সাইরো না আউলিয়ার দরবার, আউলিয়ার দরবারে জানো, আউলিয়ার দরবারে জানো রহমত আল্লাহর পাষাণ মন আমার সাইরো না আউলিয়ার দরবার।
আউলিয়ার দরবারে জানো, আউলিয়ার দরবারে জানো রহমত আল্লাহর পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দর। আমার বাবারা ভাইয়েরা,
আমার বাবা ভাইরা,
আউলিয়ার দরবার রহমতের জায়গা।
আউলিয়ার দরবার রহমতের জায়গা।
এই রহমতের জায়গা থেকে আজকে
এই রহমতের জায়গা থেকে আজকে
এত রহমত আল্লাহ আল্লাহর ওলি এবং আউলিয়াদের দরবারে আল্লাহ নাজিল করেছে।
এত রহমত আল্লাহ আল্লাহর ওলি এবং আউলিয়াদের দরবারে আল্লাহ নাযিল করেছে।
যেই রহমত ওলি আউলিয়ার দরবার ছাড়া সব জায়গায় সব সময় এই রহমত মিলে না।
যেই রহমত ওলি আউলিয়ার দরবার ছাড়া সব জায়গায় সব সময় এই রহমত মিলে না।
কারণ আল্লাহর অলির সাথে সম্পর্ক বালকার, আওয়াজ করে বলুন বালকার?
কারণ আল্লাহর ওলির সাথে সম্পর্ক ভালো কার? আওয়াজ করে বলুন ভালো কার?
আল্লাহর।
আল্লাহর।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
হে বন্ধু, আমার বন্ধুরা যখন আমাকে ডাক দেয়, আমাকে যখন তারা স্মরণ করে, আমি আল্লাহ তাদেরকেও স্মরণ করি।
হে আমার বন্ধুরা যখন আমাকে ডাক দেয়, আমাকে যখন তারা স্মরণ করে, আমি আল্লাহ তাদেরকেও স্মরণ করি।
আমার কাছে যখন তারা কোনো কিছু আবদার করে, আমি আল্লাহ তাদের আবদার পূর্ণ করি, পূরণ করি।
আমার কাছে যখন তারা কোনো কিছু আবদার করে, আমি আল্লাহ তাদের আবদার পূরণ করি।
কারণ তারা চাইতে দেরি হয়, আমি আল্লাহ তাদের আবদার আরজি পূরণ করতে দেরি হয় না।
কারণ তারা চাইতে দেরি হয়, আমি আল্লাহ তাদের আবদার আরজি পূরণ করতে দেরি হয় না।
একটু উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার।
একটু উচ্চ কণ্ঠে বলুন
তাহলে আল্লাহর অলির দরবারে গেলে কি মিলে?
আল্লাহর ওলির দরবারে গেলে কি মিলে?
রহমত।
রহমত।
আওয়াজ করে এখন, আপনাদের এই থানার চট্টগ্রাম বাইজিদ থানা কেন নামকরণ হয়েছে?
আওয়াজ করে এখন আপনাদের এই থানার চট্টগ্রাম থানা কেন নামকরণ হয়েছে?
এই থানার মধ্যে একজন আল্লাহর কুতুবের আস্তানা শরীফ রয়েছে, সিল্লা শরীফ রয়েছে।
এই থানার মধ্যে আল্লাহর কুতুবের আস্তানা শরীফ রয়েছে, শরীফ রয়েছে।
আপনারা অনেকে জানেন এখানে মাজার শরীফ আছে, ঠিক না বেঠিক?
আপনারা অনেকে জানেন এখানে মাজার শরীফ আছে,
আসলে ওনার মাজার শরীফ এখানে নয়, ওনার মাজার শরীফ হলো ইরানের শহরে।
আসলে ওনার মাজার শরীফ এখানে নয়, ওনার মাজার শরীফ হলো ইরানের শহরে।
ইরান ওনার মাজার শরীফ, কিন্তু আল্লাহর কুতুব এই জমিনে এই মাটিতে আগমন করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দিয়েছে।
ইরান ওনার মাজার শরীফ, কিন্তু আল্লাহর এই জমিনে এই মাটিতে করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দিয়েছে।
ওই মেহনত করার কারণে, মৌলার সাথে প্রেমের কানেকশন লাগায় রাখার কারণে কিয়ামত পর্যন্ত এই নামটা মুছবে না।
ওই মেহনত করার কারণে, মওলার সাথে প্রেমের কানেকশন লাগায় রাখার কারণে কিয়ামত পর্যন্ত এই নামটা মুছবে না।
এমন একটা জায়গায় নামটা সেটিং হয়েছে। এটা দুনিয়াতে নয়, এটা আমার আল্লাহর দপ্তর সেটিং আছে।
হয়েছে, এটা দুনিয়াতে নয়, এটা আমার আল্লাহর দপ্তর আছে।
একটু আওয়াজ করে বলুন ঠিক না বেঠে?
একটু আওয়াজ করে বলুন।
বাইজিদ বুস্তামি, বুস্তাম শহরে ওনার মাজার।
বুস্তামি বুস্তাম শহরে ওনার মাজার।
বাইজিদ বুস্তামি, বুস্তাম শহরে তিনি শুয়ে আছেন।
বুস্তামি, বুস্তাম শহরে তিনি শুয়ে আছেন।
তিনি আজকে কালকে নয়, আজকের থেকে প্রায় সাড়ে বারোশো বছর আগে, কতশো বছর?
তিনি আজকে কালকে নয়, আজকে থেকে প্রায় সাড়ে বারোশো বছর আগে,
সাড়ে বারোশত বছর আগে পর্দা করেছেন।
সাড়ে বারোশো বছর আগে পর্দা করেছেন।
তিনি বুস্তাম শহরে শুয়ে আছেন।
তিনি বুস্তাম শহরে শুয়ে আছেন।
আল্লাহর অলির মাজারে যদিও তিনার রওজা মোবারক এই বাইজিদ থানার ভিতরে আছে, তিনার দেহ মোবারক এখানে শরীয়তে সরাসরি দাফন করা হয় নাই, সরাসরি দাফন করা হয়েছে বুস্তাম শহরে।
আল্লাহর অলির মাজারে যদিও তিনার রওজা মুবারক এই বাইজিদ থানার ভিতরে আছে, তিনার দেহ মুবারক এখানে শরীয়তে সরাসরি দাফন করা হয় নাই, সরাসরি দাফন করা হয়েছে বুস্তাম শহরে।
ওনার যদিও উনি বুস্তাম শহরে, আপনারা বলুন ওনার জিয়ারতে ওনার মাজার বর্তমান যেখানে চিল্লা আছে, আস্তানা আছে, ওখানে মানুষ গেলে শান্তি লাগে না অশান্তি লাগে?
ওনার যদিও উনি বুস্তাম শহরে, আপনারা বলুন ওনার জিয়ারতে ওনার মাজার বর্তমান যেখানে চিল্লা আস্তানা আছে, ওখানে মানুষ গেলে শান্তি লাগে না অশান্তি লাগে?
আসতে বলুন, শান্তি না অশান্তি?
আসতে বলুন শান্তি।
কেন কেন?
কেন কেন এখানে একজন আল্লাহর ওলি, আওলাদ এখানে ছিলেন, তিনি আসছিলেন, তিনি দাওয়াতি কাজের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য মেহনত করেছেন।
এখানে একজন আল্লাহর ওলি, একজন আওলাদে রসুল এখানে ছিলেন। তিনি আসছিলেন, তিনি দাওয়াতি কাজের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য মেহনত করেছেন। আমার বাবারা ভাইরা,
আমার বাবারা ভাইরা,
আল্লাহর ওলিরা এই দেশে ইসলামের জন্য মেহনত করেছেন, পরিশ্রম করেছেন।
আল্লাহর ওলিরা এই দেশে ইসলামের করেছেন, পরিশ্রম করেছেন।
এই জন্য দৌলত বাড়ির হযরত কিবলা বলেছেন, হাদিসে কালামে রাবি, হ্যাঁ হাদিসে কালামে রাবি লিখিয়াছেন বারে বার, নেক যদি না কর মন নেকির কাছে যাওয়া।
এই জন্য বলেছেন হাদিসে কালামে রাবি, হাদিসে কালামে রাবি লেখি না করমন নেকির কাছে
আল্লাহু আকবার কর। হাদিসে কালামে রাবি লিখিয়াছেন বারে বার, নেক যদি না কর মন নেকির কাছে যাওয়া।
হাদিসে কালামে রাবি বারে বার না করমন নেকির কাছে যাওয়া।
আল্লাহু আকবার কর। না দিলে আতর গায়ে, না দিলে আতর গায়ে গন্ধ লাগে বেসামার, আর সাইরো না আউলিয়ার দর পাষাণ মনা।
না দিলে গায়ে, না দিলে গায়ে গন্ধ লাগে বেসামার, আর মনা।
আমার বন্ধুরা, তিনি বলেছেন, এটা তিনার কথা নয়, এখানে ওলামায়ে কারামগণ বসে আছে,
আমার বন্ধুরা, তিনি বলেছেন কথা নয়, বসে আছে,
হাদিসে কালামে কথাগুলা রয়েছে।
হাদিসে কালামে কথাগুলা রয়েছে।
আপনি নেক করতে পারেন না, আপনার মন আপনাকে নেকের দিকে আপনাকে যাইতে দেয় না, ভালো কাজ করতে আপনাকে দেয় না, বাধা দেয়।
আপনি নেক করতে পারেন না, আপনার মন আপনাকে নেকের দেয় না, ভালো কাজ করতে আপনাকে দেয় না, বাধা দেয়।
যদি কোনো ভালো কাজে আপনাকে বাধা আসে, বাধা দেয়, বুঝবেন আপনার ওই যে মন এবং কাল্ব, এই যে কাল্ব নামক যে জায়গাটা আছে, এটা অসুস্থ হয়ে গেছে।
ভালো কাজে আপনাকে বাধা আসে, বাধা দেয়, বুঝবেন আপনার ওই যে মন এবং কাল, এই যে কাল নামক যে জায়গাটা আছে, এটা অসুস্থ হয়ে গেছে।
কেমন অসুস্থ?
কেমন অসুস্থ?
একশো চার ডিগ্রি জ্বর।
একশো চার ডিগ্রি জ্বর,
কত ডিগ্রি?
একশো ষাট ডিগ্রি জ্বর।
একশো ষাট ডিগ্রি জ্বর।
এই লোকটারে যদি এই না মিষ্টি দেন খায়া কি বলবে?
এই লোকটারে যদি এনে মিষ্টি দেন খায়া কি বলবে?
একটু আওয়াজ করে কন, আসলে কি মিষ্টি দিতা না মুখে দিতা?
আসলে কি মিষ্টি দিতা না মুখে
বন্ধু, ওই আমার চট্টগ্রামের বাবারা, আল্লাহর অলির দরবারে কেন যাবেন?
ওই আমার বাবারা, আল্লাহর অলির দরবারে কেন যাবেন?
আল্লাহর অলির দরবারে গেলে লাভ কি, না গেলে লস কি?
আল্লাহর অলির দরবারে গেলে লাভ কি, না গেলে লস কি?
আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষেরা রে,
আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষেরা,
আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে পছন্দ করে বানাইছি, বড় সুন্দর করে বানাইছি, এমন সুন্দর করে বানাইছি,
আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে পছন্দ করে বানাইছি, বড় সুন্দর করে বানাইছি, এমন সুন্দর করে বানাইছি,
এমন সুন্দর করে তোদেরকে তৈয়ার করেছি, এমন সুন্দর করে চেহারা গঠন করেছি, এমন সুন্দর করে হাত গঠন করেছি।
এমন সুন্দর করে তোদেরকে তৈরি করেছি, এমন সুন্দর করে চেহারা গঠন করেছি, এমন সুন্দর করে হাত করেছি।
দুনিয়ার মানুষেরা রে,
দুনিয়ার মানুষেরা,
আমি আল্লাহ চারটা জায়গার কসম খায়া কইলাম, আমি তোরে যে সুন্দর বানাইছি, আমি আল্লাহ এই রকম সুন্দর কোন জাতিরে আমি আল্লাহ দেই নাই, কোন সৃষ্টিরে আমি আল্লাহ দেই নাই।
আমি আল্লাহ চারটা জায়গার কসম খায়া কইলাম, আমি তোরে যে সুন্দর বানাইছি, আমি আল্লাহ এইরকম সুন্দর জাতিরে আমি আল্লাহ সৃষ্টিরে আমি আল্লাহ দেই নাই, তোরে যেই সুন্দর বানাইছি এরকম সুন্দর আশরাফুল মাখলুকাত আশি হাজার অগণিত আলম, চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহ কলম, এমনকি ফেরেশতাদেরকে আমি আল্লাহ এত সুন্দর বানাই নাই, আসমানকে অত সুন্দর বানাই নাই, জমিনকে অত সুন্দর বানাই নাই, আরশকে অত সুন্দর বানাই নাই, চন্দ্রকে অত সুন্দর বানাই নাই, সূর্যকে অত সুন্দর বানাই নাই, তোরে আমি যত সুন্দর বানিয়েছি,
তোরে যেই সুন্দর বানাইছি, এরকম সুন্দর আশরাফুল মাখলুকাত আশি হাজার অগণিত আলম, চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহ কলম, এমনকি ফেরেশতাদেরকে আমি আল্লাহ এত সুন্দর বানাই নাই, আসমানকে অত সুন্দর বানাই নাই, জমিনকে অত সুন্দর বানাই নাই, আরশকে অত সুন্দর বানাই নাই, চন্দ্রকে অত সুন্দর বানাই নাই, সূর্যকে অত সুন্দর বানাই নাই। তোরে আমি যত সুন্দর বানিয়েছি, এত সুন্দর আমি আল্লাহ কাউকে দেই নাই, যেই সুন্দর তুই মানুষ বানাইছি।
এত সুন্দর আমি আল্লাহ কাউকে দেই নাই, যে সুন্দর তুই মানুষ বানাইছি।
একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
একটু আওয়াজ করে বলুন
আমি এত সুন্দর করে
আমি এত সুন্দর করে
তোমাকে বানিয়েছি, যেই সুন্দর আমি আল্লাহ
যেই সুন্দর আমি আল্লাহ
ফেরেশতাদেরকে আমি দান করি নাই।
ফেরেশতাদেরকে আমি দান করি নাই।
আল্লাহ চার জায়গার কসম খেয়েছি, ও তিন তিনের কসম, ও জাইতুন জাইতুনের কসম, ও জাইতুন জাইতুনের কসম, ও তিনি ওয়া জাইতুন।
চার জায়গার কসম খেয়েছি, ও তিন তিনের কসম, ওয়াজ-জাইতুন জাইতুনের কসম, ওয়াজ-জাইতুন জাইতুনের কসম, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন।
আল্লাহ চারটি জায়গার কসম খেয়েছে।
আল্লাহ
মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর আমি আল্লাহ কাউকে দান করি নাই।
আমি আল্লাহ তোমাদেরকে যত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর আমি আল্লাহ কাউকে দান করি নাই, এত সুন্দর করে বানিয়েছি কেন?
এত সুন্দর করে বানিয়েছি কেন? তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গোলামি করবে।
তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গোলামি করবে।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আমি শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর কয়েকদিন ধরেই, আসলে কথা বলতে কষ্ট হচ্ছে।
শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর কয়েকদিন ধরে, আসলে কথা বলতে কষ্ট হচ্ছে।
তো আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলেন?
আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলেন?
উদ্দেশ্য আছে না?
উদ্দেশ্য আছে না?
কেন বানাইলেন?
কেন বানাইলেন?
আপনি দেখেন এই প্যান্ডেলে আমরা যারা বসে আছি, চিটাগংয়ের মানুষ আপনারা, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, একজনের চেহারার সাথে একজনের মিল নাই।
আপনি দেখেন এই প্যান্ডেলে আমরা যারা বসে আছি, চিটাগংয়ের মানুষ, আপনারা, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, একজনের চেহারার সাথে একজনের মিল নাই।
আসেনি বাবা? আছে?
আছে?
একজনের উচ্চতার সাথে আরেকজনের উচ্চতার মিল নাই।
একজনের উচ্চতার সাথে আরেকজনের উচ্চতার মিল নাই।
আছে?
আছে?
হাতের সাথে আরেকজনের হাতের মিল নাই।
হাতের সাথে আরেকজনের হাতের মিল নাই।
ইনি কোন কারিগর?
ইনি কোন কারিগর?
ইনি কোন মালিক?
ইনি কোন মালিক?
যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, কারোর সাথে কারো মিলে না।
যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, কারোর সাথে কারো মিলে না।
একই মায়ের সন্তান যমজ হয়েছে, দুই সন্তান একই চেহারা হওয়ার কথা, কিন্তু একই চেহারা হয়েছে ঠিক, কিন্তু একটা ভাইয়ের চোখের সাথে একটা ভাইয়ের চোখের মিল নাই।
একই মায়ের সন্তান যমজ হয়েছে, দুই সন্তান একই চেহারা হওয়ার কথা, একই চেহারা হয়েছে ঠিক, একটা ভাইয়ের চোখের সাথে একটা ভাইয়ের চোখের মিল নাই।
চোখের মিল যদিও থাকে, একটা ভাইয়ের কথা বললে একজনের সুর আরেকজনের সুরের সাথে মিল নাই।
চোখের মিল যদিও থাকে, একটা ভাইয়ের কথা বললে একজনের সুর আরেকজনের সুরের সাথে মিল নাই।
ইনি কোন কারিগর?
ইনি কোন কারিগর?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। গোটা জগতের মালিক কে?
গোটা জগতের মালিক কে?
মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক বলেন,
সমস্ত মালিকের মালিক, সমস্ত বাদশার বাদশাকে কে?
সমস্ত মালিকের মালিক, সমস্ত বাদশার বাদশাকে আল্লাহ।
আল্লাহ। আল্লাহকে চিনার জন্যই আল্লাহ ওনার বন্ধুকে দুনিয়ার জমিনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের আগমন এই জমিনে ঘটিয়েছেন।
আল্লাহকে চিনার জন্যই আল্লাহ দুনিয়ার জমিনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণের আগমন এই জমিনে ঘটিয়েছে।
এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী আপনার আমার আকা, আপনার আমার মাওলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী আপনার আমার আকা, আপনার আমার মাওলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছে।
আল্লাহ পাক বলেন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা সরাসরি আমারে খোঁজে আমারে খোঁজে বন্ধু, কুল হে নবী আপনি বলে দিন তারা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা সরাসরি খুঁজে আমার খুঁজে বন্ধু, কুল হে নবী আপনি বলে দিন তারা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
যারা খালি সরাসরি মাওলা আমি মালিককে খুঁজে, সরাসরি খুঁজলে আমার কোনো লাভ হবে না, সরাসরি পাওয়ার কোনো রাস্তা নাই, কোনো সুযোগও নাই।
যারা খালি সরাসরি মাওলা আমি মালিককে খুঁজে, সরাসরি খুঁজলে আমার কোনো লাভ হবে না, সরাসরি পাওয়ার কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই।
বন্ধু আমার, দোস্ত আমার, আপনারে পাইলে আমি আল্লাহরে পাইব, আপনারে চিনলে আমি আল্লাহকে চিনা সহজ হবে, আপনার আনুগত্য করলে আমি আল্লাহর আনুগত্য করা হবে, আপনার কর্ম আপনার ধর্ম আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার উম্মত যদি খেয়াল করে ফলো করে, এগুলো ফলো করে খেয়াল করে যদি আমি মৌলাকে খুঁজে, আমি আল্লাহকে খুঁজতে, আমি আল্লাহকে দেখতে সময় লাগবে না, কারণ আমি আল্লাহ আপনার মাধ্যমেই প্রকাশ হয়েছি।
বন্ধু আমার, দোস্ত আমার, আপনারে পাইলে আমি আল্লাহরে পাইব, আপনারে চিনলে আমি আল্লাহকে চিনা সহজ হবে, আপনার আনুগত্য করলে আমি আল্লাহর আনুগত্য করা হবে, আপনার কর্ম আপনার আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার খেয়াল করে ফলো করে, এগুলো ফলো করে খেয়াল করে যদি আমি মৌলাকে খুঁজে, আমি আল্লাহকে খুঁজতে, আমি আল্লাহকে দেখতে সময় লাগবে না, কারণ আমি আল্লাহ আপনার মাধ্যমে প্রকাশ হয়েছি।
আপনাকে পাওয়া, আপনাকে চিনা, আপনাকে বোঝা, আপনাকে মানা, আপনার তরিকা বিধানকে মানা, আপনার তরিকা বিধানকে আমল করা, এগুলা আমল করা, এগুলা আপনার কাজ।
আপনাকে পাওয়া, আপনাকে চিনা, আপনাকে বোঝা, আপনাকে মানা, আপনার তরিকা বিধানকে মানা, আপনার তরিকা বিধানকে আমল করা, এগুলা আমল করা, এগুলা আপনার কাজ।
আপনার আপনার তরিকা বিধানগুলা মানলে, যারা মানবে তারা আমি আল্লাহকে সহজে তারা লাভ করতে পারবে।
আপনার আপনার তরিকা বিধানগুলা মানলে যারা মানবে তারা আমি আল্লাহকে সহজে তারা লাভ করতে পারবে।
আমি আল্লাহ মসজিদ মন্দির গির্জাতে আমি আল্লাহ তাকি না, আমি আল্লাহ মসজিদ হলো ইবাদতের জায়গা, আল্লাহর ঘর বলেছে, আল্লাহর ঘরে আল্লাহ তাকে কথা বলা হয় নাই।
আমি আল্লাহ মসজিদ মন্দির গির্জাতে আমি আল্লাহ থাকি না, আমি আল্লাহ মসজিদ হলো ইবাদতের জায়গা, আল্লাহর ঘর বলেছে, আল্লাহর ঘরে আল্লাহ তাকে কথা বলা হয় নাই।
আল্লাহর ঘর এখানে ইবাদত করবা, বন্দিগি করবা, বন্দিগির বিনিময় মালিক রাজি, মালিক রাজি খুশি হবে, রাজি খুশি হইলে মালিককে সহজে পাওয়া যাবে।
আল্লাহর ঘর এখানে ইবাদত করবা, বন্দেগী করবা, বন্দেগীর বিনিময়ে মালিক রাজি, মালিক রাজি খুশি হবে, রাজি খুশি হইলে মালিককে সহজে পাওয়া যাবে।
বন্ধুরে আমার, মালিক রাজি খুশি হইলে আল্লাহও রাজি খুশি হয়ে যাবে।
বন্ধুরা মালিক খুশি হইলে আল্লাহ রাজি খুশি হয়ে যাবে।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দরদ আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা শাফি মাওলানা নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদ রাসূলের আগমন, মুর্শিদ কেবলার আগমন, আওলাদ রাসূলের আগমন, বাবাজান কেবলার আগমন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আওলাদ রাসূলের আগমন, প্রধান অতিথির আগমন, সাতগাছিয়া দরবার শরীফ বিশ্ব কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। প্রধান অতিথির আগমন, আওলাদ রাসূলগণের আগমন।
বাবাজান কেবলার আগমন, হযরত শাহ হাসিব সৈয়দ আবুল মাকসুম মোহাম্মদ মুতাসিম বিল্লাহ সম্পদ সুলতানি সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে শুভ আগমন করেছেন উপমহাদেশের আধ্যাত্মিক প্রাণ কেন্দ্র দৌলতবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাহজাদায়ে গাউসে জামান মুজাহিদে মিল্লাত।